Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমি বাংলাতে। বাংলায় অনেকেই তোমরা কমেন্ট করছিলে যে দাদা বাংলায় যাও, বাংলায় যাও। বাংলাতে আমি আসতে পারিনি, একটু শরীর অসুস্থ হয়ে গেছিলো তার কারণেই। তো খুবই আমি দুঃখিত এবং তোমরা ক্ষমা করে দিও, কমেন্টের তোমাদের উত্তরও দিইনি। এখন চলে এসেছি বাংলায়। বাংলাতে দুটো প্যান্ডেল হয়, একটা হচ্ছে বাংলা নবারুণ সংঘ আর একটা হচ্ছে আগামী দিন ক্লাব। এবং আগামী দিন ক্লাবের কাছেই আছি, দেখতে পাচ্ছ এই যে এইখানে হচ্ছে প্যান্ডেলটা। আর আজকে প্রচুর রোদ এবং প্রচুর গরম গরম। আর দেখতে পাচ্ছ এইখানে বাচ্চাদের জন্য কিছু রাইড রাইড বসেছে এবং অনেকগুলো দোকান বসছে। এই ফাঁকা মাঠটাতে কিন্তু প্রত্যেক বছর একটা মেলার মতো বসে, পুরো মানে সব রকম অনেক রকমের হরেক রকমের দোকান আছে, মানে হরেক মালের দোকান, সরি হরেক মালের দোকান আছে, বিভিন্ন রকম দামের বিভিন্ন রকম জিনিস। আর কিছু রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট এবং খাবার টেটু টেটু করা হচ্ছে সেই দোকান আছে এবং অনেকগুলোই দোকান আছে হরেক মালের। সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে একটা মেলার মধ্যে, যা কিছু পাওয়া যায় আর কি। আর দেখতে পাচ্ছ এই যে চড়ক, এখানে আছে নৌকা এবং এই সাইডে আছে বাচ্চাদের জন্য দুটো, এখানে আছে ট্রেন। আর এই হচ্ছে এখানে হচ্ছে প্যান্ডেলটা। দু হাজার পঁচিশে এবছর কি করেছে বাংলা আগামী দিন ক্লাবে প্যান্ডেল, চলো তোমাদেরকে দেখাই। এখানে প্রত্যেক বছরই প্যান্ডেলের মানে মাধ্যমে একটা মেসেজ দেওয়া হয় এবং এবছর কি মেসেজ দেওয়া হচ্ছে মানুষদেরকে সেইটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন চলে এসেছি প্যান্ডেলের সামনে। আর প্যান্ডেলের সামনে প্রবেশ পথেই দেখতে পাচ্ছ ব্যারিকেড দিয়ে দুদিকে দুটো ভাগ করা আছে, একটা হচ্ছে মহিলাদের জন্য, একটা পুরুষের জন্য। দুটি রাস্তা দুদিকে ভাগ করা আছে এবং ভিতরে এখন কিন্তু প্রবেশ করে গেছি। এবছরের থিমের নাম হচ্ছে সতী সুখে সমুজ্জ্বল ভালোবাসার রাজমহল। এইখানে দেখতে পাচ্ছ একটা পরী দাঁড়িয়ে আছে এবং পরীর যে ডানাগুলো সেগুলো হচ্ছে পাতা, পাতার হাফ কাটা আছে। মানে বোঝাতে চেয়েছি যে প্রকৃতি এত নষ্ট করো না, এত কেটো না, মানে প্রকৃতিকে রক্ষা করো। এবং প্রকৃতি হচ্ছে, প্রকৃতি যদি ঠিক থাকে মানুষও ঠিক থাকবে, নাহলে তোমার কিন্তু প্রকৃতি যদি নষ্ট হয়ে যায় এবং যে পরিমাণে হারে গাছপালা কাটা হচ্ছে এবং বিশ্বের যে অবস্থা, এই যে উপরে দেখতে পাচ্ছ ফুলের কড়ি তিনটে আছে এবং এরা পৃথিবীতে এসে মনমরা হয়ে আছে, দেখতে পাচ্ছ তাদের মুখের অবস্থা, মানে তারা মনমরা হয়ে আছে।
আর কি।
পৃথিবীর যে অবস্থা, বিশ্বের যে অবস্থা, যা কিছু ঘটছে চারিদিকে সমস্ত কিছু দেখে তারা দুঃখে আছে না, তারা খুবই দুঃখিত। মানে প্রকৃতি এত নষ্ট করা হচ্ছে, গাছপালা অনেক কাটা হচ্ছে কিন্তু লাগানো হচ্ছে না, সেই কারণেই অসময়ে বর্ষাকাল, মানে যে সময় বৃষ্টির দরকার সে সময় বৃষ্টি হচ্ছে না। এই প্যান্ডেলের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে প্রকৃতিকে ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছ লাভের উপর একটা গাছের পাতা, এটাই তুলে ধরা হয়েছে যে প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতিকে রক্ষা করো, বাঁচাও।
এবং প্রকৃতি ঠিক থাকলে সব কিছুই ঠিক থাকবে, এটাই তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। দেখতে পাচ্ছ মায়ের রূপটা একবার দেখো। এখন কিন্তু প্যান্ডেলের থেকে বাইরে বেরিয়ে গেছি। বাঁ সাইডে মাঠের যে ফাঁকা জায়গাটা, সেখানে কিন্তু অনেক দোকান এরকম বসেছে। আর এইখানে দেখতে পাচ্ছ অনেক ব্যানার লাগানো আছে, এইগুলো এক একটা মেসেজ লেখা আছে, সেই সমস্ত ব্যানারগুলো দেখতে পাচ্ছ দেওয়া আছে সামনেই। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু করেছে প্যান্ডেলটা। এটা রাত্রেবেলায়, দিনের বেলার থেকেও রাত্রেবেলায় আরও ভালো লাগবে, দারুণ কিন্তু লাইটিংয়ে খুবই সুন্দর লাগবে। এবং এই সাইডে একটা মেসেজ দেওয়া আছে, সেফ ড্রাইভ সেভ লাইফ। পেছনের ব্যানারটিতে কিছু মেসেজ লেখা আছে যে হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না, নেশা করে গাড়ি চালাবেন না, রাস্তা দুদিকে তাকিয়ে পরে রাস্তা ভালোভাবে দেখে পার হবেন, দুদিকে তাকিয়ে পরে, এবং মোটরসাইকেলে দুজনের বেশি চাপবেন না। সেই সমস্ত কিছু মেসেজ পিছনে লেখা আছে আর সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ এই জন্যেই দুর্ঘটনা ঘটছে, নেশা করে গাড়ি চালাবেন না, সমস্ত ট্রাফিকের আইন মেনে চলুন, চলবেন, এই সমস্ত কিছুকে তুলে ধরা হয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আগামী দিন ক্লাবের প্যান্ডেলটা দেখানো হয়ে গেছে। এখন বাইরে বেরিয়ে গেছি প্যান্ডেলের থেকে। আর প্যান্ডেলের মানে বুঝতে পারছো পুজো হচ্ছে, প্রচুর নয়েস। তাহলে এই ভিডিওটা কিন্তু ভয়েসটা ভয়েস ওভার করতে হবে, ভয়েস ওভার না করলে হবে না, কারণ প্রচুর নয়েস, তোমরা কিছু শুনতেই পাবে না। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাও কোথা থেকে ভিডিওটা দেখছো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।